আজকে চলে যাব, আজকে চলে যাব, বাবা বাড়িতে যাবো। ওদিনও চলে গিয়েছিলাম, আজকে এক সপ্তাহ হয়েছে, আবার বাবা বাড়িতে যাওয়ার আসার সময় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তাও জানাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও করি, তো আমিও চাই আপনারা আমার ভিডিও দেখেন, কে কোথা থেকে দেখছেন, কোনটা ভালো লাগছে না লাগছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। আজকে রেডি হয়ে চলে যাবো বাবা বাড়িতে, কারণ আমার বাবা বাড়িতে একটা অনুষ্ঠান হবে, যার জন্য আজকে আমাকে বাধ্যতামূলক বাবা বাড়িতে যেতেই হবে। বাচ্চারা অনেকক্ষণ ধরে আমাকে পাগল করে ফেলতেছে, আম্মু চলো চলো। তো সবকিছু রেডি সেডি হয়ে এখন চলে যাবো। আর বাসা পুরোটা বাড়ি আসলে খালি করে রেখে যেতে কষ্ট লাগে, কারণ বাড়িতে কেউ থাকে না। আর সকাল সকাল কখনো আমি বের হতে পারি না, কারণ ঘরের সব কাজটা শেষ করে আপনাদের ভাইয়ের রান্না বান্না আমাকে যেতে হয়। তারপরে তো আমরা এখন চলে গেলাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো আমাদের বাসার উদ্দেশ্যে হলো আমরা এখন মা ছেলে হাঁটাহাঁটি করে স্টেশন রোড পর্যন্ত আসলাম। তো আসার পরে দেখি এখানে এত পরিমাণ শোর হচ্ছে, কারণ ইজতেমার ময়দান যত বক্তৃতা সব এখানে দেওয়া হচ্ছে। তো আমাকে কিন্তু খুবই ভালো লাগছে। তো এরকম করে আমরা আপনাদের ভাইয়ের সাথে দেখা করে কিন্তু চলে আসলাম। একটা অটো নিলাম, অটো দিয়ে মাত্র মনে হয় আধা ঘন্টার মতো লাগে বাবা বাড়িতে যেতে। খুবই ভালো লাগে এরকম একটা পরিবেশে যেতে, আর একটা আনন্দময় মুখর। তো গাড়ি থেকে রিক্সা দিয়ে যাওয়ার জার্নিটা কিন্তু অনেক মজা, রিক্সা দিয়ে যেতে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি আমার দেখা যায় ভোটবাজার যে আমার বাবা বাড়ি এলাকা, আমি সেদিক দিয়ে মেইন রাস্তা দিয়ে এখন আমি অনেকটা রাস্তা ভুলে গেছি। আমার কাছে মনে হয় যে আমি এই রাস্তাটা খুব ভালো চিনি, আর এদিক দিয়ে আমার কাছে খুবই ইজি মনে হয় যে ইজিভাবে আমি এদিক দিয়ে যেতে পারি। তো দেখেন রাস্তাগুলো কত সুন্দর লাগছে।
হলো কথা কইবা
আর সবচেয়ে বড় কথা দেখেন গ্রামের যে আবহাওয়া সেটা খুব ভালো লাগছে।
ছোট করে দেখাম পরে।
আর এই তো আমি আর আমার ছেলে খুব সুন্দর রিক্সায় বসে বসে চলে যাচ্ছি। আজকে মনে হয় পুরো একটা পাগলের মতো হয়ে গেছে দেখতে, একদম পুরা পাগল পাগল মনে হচ্ছে। তো এরকম পাগল পাগল অবস্থা খুবই আসলে মোটামুটি অন্যরকম লাগে। তো যাই হোক, এই তো এখন আমরা এই এখন যাচ্ছিলাম হলো আমাদের বাবা বাড়ি এলাকার ভিতরে একটু ঢোকাঢুকি হয়ে গেছে আমাদের। আর দেখেন কত সুন্দর একটা ভিউ, এই ভিউগুলো দেখতে ভালো লাগছে। শেষ পর্যন্ত চলে আসলাম ফাইনালি আমাদের বাবার বাড়ির যে দোকান, সেখানে নেমে গেলাম। এখন দেখি রাস্তায় আমার বাবা আর আমার মেজো ছেলে আমার বাবাকে কিভাবে জড়ায় ধরে ধরে সে যাচ্ছে। আসলে নানা নানুর ভালোবাসা মনে হয় এটাই, তাই না? আর সবসময় আব্বা রাস্তার মধ্যে সে দাঁড়ায় থাকে, আমি কখন আসবো, আমাকে দেখবে, আমার ছেলেদেরকে নিয়ে আব্বা চলে আসবে। আল্লাহ যেন আমার বাবাকে সবসময় ভালো রাখে, হাত দারাজ করে আল্লাহ যেন আমার বাবাকে ভালো রাখে। তো যাই হোক, এটা হলো সেই মহিষ, যে মহিষটা কালকে ওকে জবাই দেওয়া হবে, এই মহিষটা আনছে, এটা এখানে বেঁধে রাখছিল। এসে আব্বা বলতেছে এই যে দেখো মহিষটা। তো আমি ঘরে না ঢুকে আগে মহিষটা দেখলাম, আর এখানে উরুস করা হবে। তারপরে তো বাড়িতে ঢুকে গেলাম, দেখি বাড়িতে অনেক মানুষ, অনেক আয়োজন হচ্ছে। আর আমাদের যে ঘরটা, সেই ঘরটা ফুল দিয়ে এখনো সাজানো হচ্ছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ঘর, ফুল দিয়ে সাজানো হয়েছে। এবার তারা নিজেরা নিজেরাই ফুল দিয়ে সাজাচ্ছে। আর আমি এখন বের হয়ে গেছি, দেখি সবাই কি অবস্থা। আর এই দেখেন সেই বাচ্চা কাচ্চা এখন এখানে ওরা গেম খেলতেছে, ওদের নিয়ে একটু ভিডিও করলাম। এই বাচ্চারা থাকে, আমার মা খালি বাড়িতে একা থাকলো ওরা এখানে বসে বসে গেম খেলে। আমাদের বাড়িটা ভরপুর হয়ে যায়। দেখেন কত সুন্দর লাগতেছে ওদেরকে, আসলে ওদের দেখতে আসলে খুবই ভালো লাগতেছে। আর এই তো এখন সবাই মানুষজন আসা যাওয়া করতেছে, এখন রান্না বান্নাও শুরু করতেছে। অনেক ক্ষুধা লাগছে, আমি একটু ড্রেস পাল্টাই ওদেরকে বলছি যে এখন দেখি বাচ্চারা মুড়ি পার্টি করতেছে। আসলে মুড়ি পার্টি ভালোই লাগে। এখন আমার ছেলেরা এখানে শরিক হয়েছে। আমার কাছে কিন্তু গ্রামের এই জিনিসটা খুবই ভালো লাগছে, বাচ্চাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো। তো আজকের মতো এখানে, আর কালকে অবশ্যই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।